আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আজকে আমরা একটি বিষয় আপনাদের সামনে খুব সংক্ষেপে তুলে ধরব, সেটা হলো দিন ইসলামে প্রবেশের আহ্বান। আসুন আমরা দিন ইসলামে প্রবেশ করি, কারণ দিন ইসলাম একটি শান্তির ধর্ম। এই দিনের ভিতরে যেই আহ্বানটি রয়েছে আপনি আমি সেটা জানবো। সেটি হলো যে এই আকাশ বাতাস পৃথিবী যা কিছু আমরা দেখছি, অবলোকন করছি, এইগুলির সৃষ্টিকর্তা কে, এইগুলির উপকার কে? তিনি হলেন একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। কাজেই এই আল্লাহর ইবাদত করার জন্য আপনাকে আমাকে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ বলছেন যে আমি জিন এবং ইনসানকে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন ইনসানকে সৃষ্টি করেছি একমাত্র আমার দাসত্ব করার জন্য, ইবাদত করার জন্য, ও আমাকে এক এককভাবে মেনে নেওয়ার জন্য। কাজেই এই কালিমা সেটা হলো আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। আমি এই সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। এই কালিমার সাক্ষ্য বাণী আপনাকে আমাকে দিতে হবে। এই অনুযায়ী আল্লাহ রব্বুল আলামিনকে এক বলে মেনে নিতে হবে এবং তার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে, রাসূল শেষ নবী হিসাবে স্বীকৃতি প্রদান করতে হবে। কারণ নবী রাসূলদেরকে আল্লাহ প্রেরণ করেছেন আল্লাহর ইবাদত করার জন্য এবং তাগুত থেকে দূরে থাকার জন্য। আল্লাহ বলছেন ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন আ'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। প্রত্যেক উম্মতের কাছে আল্লাহ রব্বুল আলামিন রাসূল প্রেরণ করেছেন কেন? যে আনে আবুদুল্লাহ, তারা যাতে এক আল্লাহর ইবাদত করে, ওয়াজতানিবুত তাগুত, এবং তাগুত আল্লাহ বিরোধী শক্তি থেকে দূরে থাকে। অর্থাৎ আমরা এক আল্লাহর ইবাদত করব, তার সঙ্গে কোনো শরীক করব না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি ঈমান নিয়ে আসব। এই জন্য আপনাকে আমাকে দিন ইসলামে প্রবেশ করতে হবে, কারণ আল্লাহর কাছে পছন্দনীয় দিন, পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। আল্লাহ বলছেন ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর কাছে পছন্দনীয় দিন হলো ইসলাম। ইসলাম একটি শান্তির ধর্ম। ইসলাম আপনাকে আমাকে আনুগত্য করার শিক্ষা দেয়, ইসলাম আমাকে আমাকে সকলের মধ্যে সুন্দর ব্যবহার করার শিক্ষা দেয়। ইসলামের মানে সুমহান আদর্শে যদি আমরা প্রবেশ করতে পারি তাহলে দুনিয়াতে এবং আখিরাতে সফলতা অর্জন করব। এবং আল্লাহ বলছেন ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা ইসলাম ছাড়া অন্য দিন অন্বেষণ করবে তার কাছ থেকে তা কখনো গ্রহণ করা হবে না এবং আখিরাতে সে ক্ষতিগ্রস্ত হবে। আসুন সেই ক্ষতি থেকে বাঁচার জন্য আমরা দিন ইসলামে প্রবেশ করি। আল্লাহ যেন এই তৌফিক আমাদের সবাইকে দান করেন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।